আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে tasmim vlog স্বাগতম। আজকে আমি মিষ্টি কুমড়ার খোসার ভর্তা বানাবো আর এটা আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই জানে না কিভাবে মিষ্টি কুমড়ার খোসার ভর্তা বানানো যায়, তার জন্য আমি খোসাগুলা ভালোভাবে একটু মোটাভাবে কেটে নিয়েছি আর ছোট ছোট কুচি করে নিয়েছি। এগুলা ধুয়ে নিয়েছি। একটু পানি দিয়ে চুলার আঁচ মিডিয়াম রেখে সিদ্ধ করে নিব। নেড়ে চেড়ে সবটুকু পানি ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এগুলা সিদ্ধ হতে হতে আমি ধনে পাতা আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। পানি সবটুকু শুকিয়ে গিয়েছে। আমি আরও 5 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিব, তাহলে মিষ্টি কুমড়ার কাঁচা গন্ধটা চলে যাবে আর সুন্দর একটি গন্ধ আসবে। তাহলে ভর্তার টেস্টটা ভালো হয়। মিষ্টি কুমড়া শরীরের জন্য একটি উপকারী সবজি। এটি হার্ট ও দৃষ্টিশক্তি ভালো রাখে, ডায়াবেটিক্স রোগীদের জন্য উপকার হয়। আপনারা যারা কখনো এভাবে ভর্তা খাননি তারা এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। তারপর আমি ভর্তার জন্য মরিচ ভেজে নেব। কাঁচামরিচ, শুকনা মরিচ যে কোনো একটি দিয়ে বানানো যায়। আমি দুটা শুকনো মরিচও নিয়ে নিয়েছি। এগুলা ভালোভাবে সিদ্ধ ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মরিচ নিয়ে নেবেন। পাটায় বেটে অথবা ব্লেন্ডারেও এ ভর্তা বানানো যাবে। আমি ব্লেন্ড করে নিব। মরিচ ভাজা হয়ে গেলে আমি দুটি শুটকি এভাবে পাতিলের খোলায় ভালোভাবে ভেজে নিব। তারপর এগুলা পরিষ্কার করে নিব। তারপর একে একে সব উপকরণ দিয়ে ভর্তা করে নিব। আপনারা এভাবে লাউয়ের খোসার ভর্তাও বানিয়ে খেয়ে দেখতে পারেন। আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম।